আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে একটা আসলাম ছোট্ট ব্লগ নিয়ে, তা ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
সালাম।
আমরা এখন কাঁঠাল পারতাছি। ওই যে নাহিদ আকাশের উপরে গাছে উঠছে, আমি ঝুম করছি দেখে ওখানে এত ছোট দেখা যাইতেছে। দাঁড়ান দেখাইতেছি কত উপরে
এই কাঁঠালটা পারছিস নি?
দেখছেন। এই যে হইছে গাছের গোড়া গোড়া গোড়া, এই যে হইছে কাঁঠাল, এই যে হইছে কাঁঠাল অনেক উপরে।
দে নিয়ে যাই। দে। কাম পারতানি। নাম কি?
বাবা
তো কত কাম করছ? পাগল জম্মেরি জম্মের ভিডিও কালা শেষ হলো।
কাঁঠাল গেছে গললে,
আজ জীবন কাটা পাবি, আজ জীবন কাটা পারান মারাই তাই,
কাঁঠাল গললে গেছে পড়িয়া।
আজ জীবন কাটা পারান মারাইতে তোমার বললাম না কথা। এই শেষ জীবন কাটান পারান মারান ভিডিও মানে। তা তুমি কাটা যাচ্ছ, তা তুমি টান দিয়ে নিয়ে নামাই তার।
ধর ধর, যত দোষ আমার দোষ। কাঁঠাল পাকছে বেশি, কালকে যদি এটা পারতো।
আল্লাহ কি এত খাইনি সত্য দাও নাই।
মিষ্টি জম্মের।
শক্ত দাও নাই আমাকে।
হ্যাঁ
শক্ত দিবা,
শক্ত তা দিম,
শক্ত কাঁসাই বসিয়ে আমি খাব।
শক্ত তা খাইবা।
হুম।
এই এদি যাও হয়ে গেছে দেখো না। কার আছে কে
এগুলা।
পানি দিয়েছি কি?
তো কাঁঠালটা আমার হাত থেকে পড়ে গেছে, এই কারণে কাঁঠালটা আমি ভালো করে সামলাইতে পারি নাই। কে কাঁঠালটা এক হাত দা ধরছিলাম আর এক হাত দা মোবাইল ধরছি, এই জন্য নাহিদের সাথে আমার কাজে লেগে গেল। আর কাঁঠালটা ঘোলে একেবারে ভিতরে চাশনি হয়ে গেছে, সাইডের কয়টা রোয়া ভালো আছে আর ভিতরের কাঁঠাল একেবারে গলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এতক্ষণ যারা যারা ভিডিও দেখলেন অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা। আল্লাহ হাফিজ।